গাইস, আসসালামু আলাইকুম, এসে গেছি নিউ ভিডিও নিয়ে লাকি patoary, Emu patoary না?
Emu patoary.
Emu patoary channel থেকে আজকে আমরা যাচ্ছি কোথায় আমরা জানি না, বের হব এখন, আমরা গিয়ে দেখি কোথায় যাই।
বের হবো এখন।
Bye bye.
হ্যাঁ, সবাই আমাদের সাথেই থাকেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, রাখো।
নিচে নেমে দেখছি সবাই ওয়েট করছে আমাদের জন্য। এখন আমরা সবাই যাব। কোথায় যাব এখনও সিদ্ধান্ত নেওয়া হয়নি যে কোথায় যাব। ৩০০ ফিটও যেতে পারি বা মাওয়ার দিকেও যেতে পারি। আগে গাড়িতে উঠি, তারপর দেখা যাক।
এখানে বাজলো।
এখন আমরা ৩০০ ফিট যাব, এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ৩০০ ফিট যাচ্ছি। মনের সুখের গান নাকি রাত্রেবেলা?
হ্যাঁ, মনের সুখের গান, গোয়িং টু 300 ফিট। একটা সুন্দর একটা গান। এমনটি
বলো, কি বলবা?
it's your new car, so তোমার ফিল কেমন বলো?
ফিল আমার আগের মতো, আমার কোনো ওরকম কোনো ফিল নাই।
কোনো ফিল নাই?
না।
তোমার ছেলে পদবিটা না দিলাম মনে হয়।
এটা কত সুন্দর রাস্তা।
ওয়াও, এই সবাই দেখো।
নতুন করছো রাস্তা।
হ্যাঁ হ্যাঁ, রাস্তা নতুন করছে এগুলা।
আসছে। ওই দিন দেখছিলাম আব্বুরে হসপিটালে রাইখা আইসার পর দেখছিলাম তোমার গাড়িটা, জানো?
কোথায় দেখছো?
এত রাত্রে কোথায় যাও তোমরা সবাই?
আমার সবাই মাওয়া যাচ্ছি, সরি 300 ফিট যাচ্ছি। হ্যালো গাইস, এটা হচ্ছে আমার খালামণির নতুন চ্যানেল, আপনারা সবাই সাবস্ক্রাইব করবেন এন্ড নতুন নতুন ভিডিও পাবেন। আর হ্যাঁ, চ্যানেলটা আগে থেকেই ওপেন করা হয়েছিল, কিন্তু ইমনটি রেগুলার ভিডিও ছাড়তেছিল না, ছাড়তেছিল আচ্ছা, এখন থেকে নিয়মিত ভিডিও ছাড়া হবে।
না।
কজ হচ্ছে সরকার পতন হয়েছে, তাই
সরকারের জন্য নাকি আটকানো ছিল?
সরকারের জন্য, হ্যাঁ স্বৈরাচার চলে গেছে, সো খালামণিরও ভিডিও ওপেন করা শুরু হয়ে গেছে। সো আপনারা যত পারেন সাবস্ক্রাইব করবেন, আর হচ্ছে নতুন নতুন ভিডিও পাবেন, আর হচ্ছে সবাই শেয়ার করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাথে লাইক,
সাথে লাইক। হ্যাঁ, সবাই বলো একবার চিৎকার দিয়া,
সাবস্ক্রাইব কি জানি তোমার
সাবস্ক্রাইব Emu Patwari,
এই subscribe Emu Patwari.
subscribe Emu Patwari. Okay,
৩০০ feet চলে আসছি ব্রিজের উপরে, দেখতেই পাচ্ছেন সবাই ছবি ভিডিও নিয়ে ব্যস্ত। এখানে কেউ বুঝবে না যে এত রাত হয়েছে। এখানে সবাই দেখতেই পাচ্ছেন যে কি অবস্থা, সবাই ব্যস্ত যার যারটা নিয়ে ছবি তোলা ভিডিও করা, ভালোই লাগছে।
দেখতেই পাচ্ছেন এক একজনের এক এক পোস্ট নিয়ে ছবি তুলছি, ভালোই লাগতেছে। এখানে কেউ বলবে না যে এত রাত, সবাই আনন্দ করছে, মজা করছে, আমরাও করছি।
আরে ভিতর দিয়ে পুরো চেঞ্জ করে দিয়েছে, পুরো করছে।
আমাদের ব্রিজের ঘোরা শেষ, এখন আমরা ভিতরে চলে যাব, খাবো ওখানে, সেজন্য চলে যাচ্ছি সবাই, কারণ এখানে খাবার তো নেই, ভিতরে যেতে হবে ৩০০ ফিটের। আমরা গাড়ি থেকে নামার পরে দেখতে পাচ্ছি এখানে মেলা বসেছে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি ক্লিপগুলো দেখছি, এখানে নিচে যা আছে সব 30 টাকা করে, দামাদামি করা যাবে না, তারা রেট দিয়ে রেখেছে। দেখেন ওই মাথার থেকে এই মাথা পর্যন্ত সব 30 টাকা করে, কিন্তু যেই পিস্তলগুলো ঝুলিয়ে রেখেছে এগুলো বা ওই যে গাড়ি, এগুলো 30 টাকা করে না, এগুলোর দাম বেশি। এই যে পুতুল দেখা যাচ্ছে, এই পুতুলগুলোরও দাম বেশি, 400, 500, 300 এরকম করে। জাস্ট খালি নিচের যা আছে ব্যান এগুলো। তারপরে এই যে দেখতে পাচ্ছেন লবণদানি, গ্লাস বা মগ, এগুলো আবার রেট দিয়ে রেখেছে 120 টাকা করে। মানে এই কয়টা জিনিসের, বাহিরে কোনো জিনিস না, খালি এই কয়টা জিনিস। এটা বার্গেটিংও করা যাবে না, ফিক্সড প্রাইস দিয়ে রেখেছে, অন্যগুলো বার্গেটিং করা যাবে।
কিন্তু সবুজ কালার যে সবুজ দিকে কি হয়েছে?
এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় ঘরের, দেখতে পাচ্ছেন ঘর সাজানোর। এই যে দেখেন গলার সেটগুলো অনেক সুন্দর, দামাদামি করে নিতে হবে। চুড়িও আছে, অনেক ডিজাইনের চুড়ি, সুন্দর সুন্দর চুড়ি, গলার সেটগুলো অনেক সুন্দর, হাতের পার্সও পাবেন, কিন্তু আপনাদের দামাদামি করে নিতে হবে। এগুলো আবার এক রেটের না, আলাদা রেট, আপনারা দামাদামি করে নিতে হবে। আমাদের কেনাকাটা শেষ, এখন আমরা খাবারের দিকে যাব। আমার বোনের ছেলে ও আগে আগে অর্ডার দিয়ে দিয়েছিল খাওয়ার জন্য, কি কি খাবো, তো ওখানে রান্না হচ্ছে, এখন আমরা যাব খেতে।
তুমি থামো, তুমি থামো।
এই যে আমরা ভিতরে চলে আসছি, কোথায় খাবো দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটা জায়গা, মানে আপনাদের আসলে ভালো লাগবে। আর আমরা খাবারের জন্য ওয়েট করছি সবাই। এত টাইম নিয়েছে, আমরা প্রায় আধা ঘন্টা আগে বলেছি যে আমাদের জন্য রান্না করতে। রান্না আসার পরও 20 মিনিট মনে বসেছিলাম, রান্না হচ্ছিল না। তো অনেক রাত হয়ে গেছে, সবাই খাওয়ার জন্য অস্থির। আর এই তো আমাদের খাবার চলে আসছে, গরুর মাংস, মুরগির মাংস, সালাদ, পেপসি, খিচুড়ি, ভুনা খিচুড়ি করেছে।
আপনারা আসলে আমার না শুনো তো, আমার না। সুস্বাদু খাবার, সুস্বাদু। আপনারা চলে আসেন, 300 ফিটের দিকে চলে আসেন। পান্না আঙ্কেল ট্রিট দিবে,
সমস্যা নাই, দিবে।
পান্না আঙ্কেল ট্রিট দিবে বিএনপির পক্ষ থেকে।
এখন তুমি কার পক্ষ থেকে দিতেছো?
এখন এটা পান্না আঙ্কেলই দিচ্ছে, আঙ্কেল দিচ্ছে এটা বিএনপির পক্ষ থেকে।
আচ্ছা,
এই যে খাওয়া দাওয়া শুরু করে ফেলেছি অবশেষে, সবাই খাচ্ছে।
না আসা
বলো বলো, কি বলবা?
খুবই মজা, খুবই সুস্বাদু।
হ্যাঁ,
আর বেসিক্যালি হচ্ছে আজকে এখন রাত কটা বাজে? 3টার মতো বাজে। তো এই পরিবেশে
3টা না, 3:30টার বেশি,
3:50।
3:30টার বেশি বাজে। যাই হোক, এই পরিবেশে আশেপাশে কুয়াশা আর হচ্ছে গরম গরম খিচুড়ি গরুর মাংস দিয়ে খুবই মজা লাগতেছে।
মুরগির মাংস তো ছিল সাথে।
হ্যাঁ, মুরগির মাংস ছিল, কিন্তু আমি গরু দিয়ে খাইতেছি, তাই বললাম যে খুব মজা লাগতেছে।
আচ্ছা ঠিক আছে, তোমরা কিছু বলো।
পান্না ভাইকে অসংখ্য ধন্যবাদ, পান্না ভাইয়ের জন্য এখানে আসা। তাহলে আমাদেরকে এমনি কেউ কোথাও নিয়ে যায় না পান্না ভাই ছাড়া।
ঢঙ্গের আলাপ করো না, তোমার বড় বোন তো নিয়ে যেত সব জায়গায়।
সত্যি। আমার বড় বোন নিয়ে যায়, এখন বড় বোন খুব ব্যস্ত।
নিয়ে যাচ্ছে না।
হ্যাঁ।
এই যে দেখতে পাচ্ছেন আমাদের প্রায় খাবারের শেষ পর্যায়ে। মানে খাবারটা ভালো ছিল, কিন্তু খিচুড়িটার ভিতরে লবণ হয়নি তেমন, তাছাড়া সবটাই ভালো ছিল, খুবই মজা হয়েছে। আর এত রাত্রে করে আমাদের পেটে অনেক ক্ষুধা ছিল, সেজন্য সবই ভালো লেগেছে। খাবার শেষ আমাদের, এখন চলে। এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দেব। আর দেখতে পাচ্ছেন, শুনতেই পাচ্ছেন যে এখানে আজান হচ্ছে, ফজরের আজান। তার মানে কয়টা বাজে দেখেন। এখনও আমরা বাহিরে ঘুরতেছি। আর নিচে নেমে এসে দেখি আমার মেয়ে দোল খাচ্ছে। আমি একটু বসলাম, বসে কয়টা ছবি তুললাম, ভিডিও করলাম। আর এই জায়গাটা দেখছেন, এত সুন্দর জায়গাটা ছবি তোলার জন্য, মানে আপনাদের ছবি তুলতেই হবে এখানে আসলে।
হেঁটে হেঁটে সামনে যাচ্ছি, এখন চা খাবো। ফজরের আজান দিয়ে দিয়েছে, চা না খেলে ভালো লাগবে না, এর জন্য দেখছি কোনো দোকান
সব বন্ধ।
কোথাও পাওয়া যাবে না।
সামনে গিয়ে দেখলে পাইলেও পাইতে পারো।
তো চল সামনে যাই, গাড়িতে উঠে যাই। এখানে চায়ের জন্য নেমেছি আমরা। কি কোথায়, কোনটা চা?
এই পাশে বসো, বসো বসো। চা আছে?
চলো ফুচকা খাই।
এটা কি মটকা চা আছে না এমনি রং চা আছে বলেন? রং চা আছে? কি চা খাবো তোমরা?
দুধ চা।
তো দেন দুধ চা দেন। কত করে চা?
ওই পাশে রং চা আছে।
50 টাকা করে চা।
এসব খাই না তুমি।
এখানে চা পাওয়া গেছে, কিন্তু তান্দুরি চা, মালাই চা, আর একটা বলে মটকার চা। এই যে আমরা যেটা খাবো সেটা হচ্ছে মটকার চা। তো বাচ্চারা তো আর চা খাবে না, বাচ্চারা হয়তো অন্য কিছু খাবে, আমরা চা খাবো। এই যে আমরা মটকার চা নিচ্ছি, এক একটা মটকার চা হচ্ছে 50 টাকা করে।
মানে
আর আমার ছেলে সাজিম আর শাওন নিয়েছে ক্যান. ওদেরকে আইসক্রিম সেধেছিলাম, খাবে না, ক্যান নিয়েছে তিনজন তিনটা। আর আমরা খাবো মটকার চা। তো কখনো মটকার চা কিভাবে বানায় দেখিনি, এর জন্য ভালো করে দেখছি যে কিভাবে মটকার চাটা বানায়। অবশ্য দোকান দিব না, জাস্ট দেখা, মনের শান্তি।
3
আর এখান দিয়ে তো আমার মেয়ে পাগল করে ফেললো কুকুরটাকে বিস্কিট খাওয়ানোর জন্য, নিজেই নিয়ে খাওয়ানো শুরু করে দিয়েছে।
আবার দাও।
আসবে তো আরো। খাও, তুমি একটু খেয়ে ফেলো। আরে চাবাতে পারছো না। মুখে নামে না।
না, অনেক খাবো না।
আমি খাই না চা, আমি চা খাই না। গাড়ির সাথে আসছিল নাকি ভাইয়া?
এই যে আমাদের মটকার চা খাওয়া শেষ। আর ওরা যে ক্যান খেয়েছে সেটা ভিডিওতে উঠাতে পারেনি, হয়তো বলতে পারেন যে ওদেরটা কেন ধরলেন না, ওইটা মনে ছিল না।
ভিডিও করাই শেষ হয় না, তা আমি কি করব?
আমাদের খাওয়া দাওয়া শেষ।
ওই দেখো
শীতের দিন হইলে আরো পরে যেতাম।
পা রাখার জায়গা নেই।
দাঁড়া দাঁড়া, আমি
কেন ঢং করা দরকার নেই তো, জায়গা তো হয়েছে।
এই যে আমাদের ঘোরা শেষ, এখন আমরা সবাই বাসার দিকে যাব।
না জায়গার জন্য না, আমার সামনে বসবো এই জন্য বলছি।
এই যে সবাই
তবে জানে কি ছাড়া
শেষ আমাদের খাওয়া।
হাই দাও, শেষ খাওয়া দাওয়া ঘোরাফেরা।
হাই,
হ্যালো,
শাওন হাই দাও একটা, আমাদের শেষ।
শেষ, সবকিছু শেষ, এখন আমরা বাসা যাব।
বাকি যে ঘুমাবো।
ওরে বাবা, কুয়াশা কি দেখছো?
বলানোর দেশে ইয়া পড়ে গেছে সেই।
দেশে এখন গেলে ভালো লাগতো, একদম শীতে ঘর থেকে বাইর হইতে মন চায়।
এটা এখন হচ্ছে কি যেন নর্মাল শীত, একটা
হ্যাঁ, এটা হচ্ছে প্রথম স্টেপ, আর হচ্ছে একদম লাস্ট স্টেপে যখন মানে শীত যাইবো যাবো তখন।
এই যে দেখতে পাচ্ছেন আমরা সবাই বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো রাত্রে বলতে কি ভোরের দিকে, মানে পরিবেশটা এত ভালো লাগছে, চারপাশে কুয়াশা, ভালো লাগছে দেখতে। আর শাওনও রাস্তা ফ্রি পেয়ে এইভাবে উড়াদুরাভাবে টানতেছে, কিন্তু এভাবে টানা ঠিক না, সবাই সাবধানতাভাবে গাড়ি চালানো উচিত। কারণ ওতে মানে আমাদেরকে জাস্ট মজা দেওয়ার জন্য এই কাজটা করেছে, আসলে মজা দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক গান গাওয়া হচ্ছে, নাচ হচ্ছে, কিন্তু বোঝা যাচ্ছে না। এখানে গান ছেড়ে দেওয়া হচ্ছে, সাথে সাথে গাওয়া হচ্ছে, কিন্তু ওই গান তো শোনাতে পারবো না, কপিরাইট খাবো, এর জন্য গানের ইয়ে বন্ধ করে দিয়েছে। আমরা যে সাথে সাথে গান গেয়েছি সেটাও শোনা যাচ্ছে না। এই যে দেখতে পাচ্ছেন হাত নাড়িয়ে নাড়িয়ে গান গাচ্ছে, গান কিন্তু অনেক সুন্দর সুন্দর গান গেয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এখন আমরা বাসার দিকে রওনা দিয়ে দিয়েছি। তো বাহিরের পরিবেশটা অনেক ভালো ছিল, এখনও সকাল হয়নি, অন্ধকার হালকা, তো হালকা শীত আসতেছে বা ভালো লাগছে বাহিরের পরিবেশটা। তো সেই সাথে গাড়িতে যে গান ছিল ছেড়ে দিয়েছে, তো আপনাদেরকে শোনাতে পাচ্ছি না কপিরাইট খাবো এর জন্য, শুধু আপনারা পুতুলের মতো উপভোগ করবেন যে আমরা মুখ নাড়াচ্ছি বা দেখা যায় হাত নাড়াচ্ছি, কিন্তু না, আমরা অনেক মজা করেছি, গানের সাথে সাথে গান গাচ্ছিলাম বা হাত নাড়াচ্ছি। আর মজা করতে গেলে এত লোক লাগে না, অল্প লোকের ভিতরে হয়ে যায়। আর মজা করতে গেলে ছোট বড় কি সবাই একই, তাদের সাথেও মজা করা যায়, ছোট হোক বড় হোক একসাথে আনন্দ করতে পারলেই হয়। দেখতেই পাচ্ছেন কয়েকজন লোক, আমরা অনেক আনন্দ করেছি। আর শাওন তো অন্যরকম উড়াদুরাভাবে শুধু গানই গাচ্ছিল, সে ওর গানের সাথে সাথে আমরাও গান গাচ্ছিলাম, ভালোই লাগছিল। মানে বাইরের পরিবেশের সাথে আমাদের আনন্দটা মিলে গেছে।
চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়, আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে গেলে হায় আমার কি যে হয়ে যায়।
তুমি হাসি দাও।
এটা মুখেই ঠিক ছিল।
বুকু চিনচিন, বুকু চিনচিন, বুকু চিনচিন।
কার জন্য শাওন?
এই যে বাসার সামনে চলে আসলাম। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওগুলো করতে আমার অনেক কষ্ট হয়, আর এডিটিং করতেও আমার অনেক কষ্ট হয়, নিজেরটা নিজে করি তো এর জন্য কেউ করে দেয় না। আর যদি পারেন, যদি এত কষ্টের ভিতরে যদি একটা লাইক না দেন, সাবস্ক্রাইব না করেন, ভালো লাগবে না ওই কষ্টে।